Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে, রংবাহারি দুধ চুষি পিঠা। পিঠা হলো একটি বাঙালির ঐতিহ্য, আর সেইটা যদি এই রংবাহারি দুধ চুষি পিঠা হয় তাহলে তো কোনো কথাই নেই। এইভাবে চুষি পিঠা বানালে সবার খাবার প্রতি আগ্রহ অনেক বেড়ে যাবে। পিঠাগুলি রঙিন হলেও আমি এখানে কোনো রং ব্যবহার করিনি। আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, বিট আর পালং শাক। এগুলোকে আমি প্রথমে পেস্ট বানিয়ে নেব। আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, একদম মিহি পেস্ট হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি এক কাপ জল আর এক কাপ আটা। এই পরিমাণটা বোঝানোর জন্যে আমি আপনাদের সামনে রেখে দিয়েছি। প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়েতে প্রথমে আমি জলটা দিয়ে দেবো। জলটা বলক আসার জন্যে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমার বলক চলে এসেছে, ফুটে চলে ফুটেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু লাড়াচাড়া করে নেবো। দিয়ে দিয়ে দেবো এক কাপ আটা। আমি আটাটাকে ভালো করে মাখিয়ে নেবো। আটাটাকে ভালো করে মাখিয়ে আমি এটাকে চারটে ভাগ করে নেব। চারটে ভাগ করে নিয়েছি। চারটে ভাগ থেকে এখানে আমি একটা ভাগ তুলে রাখবো, সেটা আমি সাদা রঙের জন্য। এটাতে আমি কোনো কালার মেশাবো না। আর এই তিনটেতে আমি যে কালারগুলো করে রেখেছিলাম তিনটে, সেই কালারটা এখানে মেশানোর জন্য আমি প্রথমে একটু হালকা করে হাতে করে খাল করে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো দু চামচ পালং শাক পাতার পেস্ট, দু চামচ গাজরের পেস্ট, দিয়ে দেবো দু চামচ বিটের পেস্ট। এগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেবো। এগুলোকে ভালো করে মাখিয়ে আমি এখানে দু মিনিটের জন্য চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। দু মিনিট পর দেখি, দেখুন যে এক্সট্রা জলটা ছিল সেটা টেনে নিয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে।
এবার আমি একে একে তুলে নিয়ে গরম অবস্থায় ভালো করে মুছে নেব। আমি হাতে একটু ঘি লাগিয়ে ভালো করে মুছে নেব যাতে ডোটা সফট হয়। এবং কত সুন্দর সফট হয়েছে। আমি একে একে সব করে নেব। এটাও আমি ঘি দেবো হালকা করে, আবার এটাকেও ভালো করে মুছে নেব। এখন আমার সব কটা হয়ে গেছে। এবার আমি এখানে একটি কাপড় ভিজিয়ে চাপা দিয়ে দেবো। এখানে কাপড়টাকে ভিজিয়ে দিলাম যাতে ডোটা শক্ত না হয়ে যায়। এবার একটু করে নেব আর চুষি পিঠার শেপ দেবো। দেখুন আমি এখানে কোনো আটা ব্যবহার করছি না, ঘি দেওয়ার জন্যে এটা এমনিই হয়ে যাচ্ছে, হাতে লাগছে না। আপনারা একে একে এরকম বানিয়ে নেবেন, দেখতেও খুব সুন্দর লাগছে। আমি এবার একে একে সব বানিয়ে নেব। আমার সব বানানো হয়ে গেছে এবং দেখেন কত ঝরঝরেও হয়েছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে না। এরপরে চলুন উনুনে আবার একটি কড়াই গরম করতে চাপিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো তিন কাপ লিকুইড মিল্ক। এটাকে ঢাকা দিয়ে বলক ওঠার জন্য রেখে দেবো। বলক উঠে এসেছে। এরপর আমি দিয়ে দেবো আস্তে আস্তে চুষি পিঠাগুলোকে। এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার লাড়াচাড়া করতে থাকবো, তা নাহলে তলায় লেগে যেতে পারে। বলক উঠে গেলেই আমি এখানে দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটা পরিমাণ মতো আপনারা যেমন মিষ্টি খেতে ভালোবাসেন সেই অনুপাতে দেবেন। এখানে আমি দিয়ে দেবো চারটে ফাটানো এলাচ। আমি এলাচগুলোকে মুখটা ফাটিয়ে দিয়েছি যাতে এলাচের ফ্লেভারটা এর সাথে ভালোভাবে মিশে যায়। আস্তে আস্তে লাড়াচাড়া করবেন। ভালো করে লাড়াচাড়া করলে না করলে তলায় দলা পেকে যেতে পারে। এরপর যে আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি।
ঘিটাকে দিয়ে আবারও আমি লাড়াচাড়া করে নেব। ভালো করে লাড়াচাড়া করে এবার আমি বন্ধ করে দেবো। সার্ভ করার জন্য আমি একটি বলে তুলে নেব। দেখুন আমার চুষি পিঠাগুলো কত সুন্দর হয়েছে এবং লোভনীয় আছে। রংবাহারি দুধ চুষি পিঠাটা কার কার ভালো লাগলে এই রেসিপিটা ভালো লেগে, যাদের যাদের ভালো লাগবে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।